গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও অনেকটা ভালো আছি, এখন অনেকটা ভালো আছি, আগে ছিলাম না কিন্তু। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে দি ভাই, তুমি ভ্লগ ছাড়ছো না কেন, ভ্লগ আপলোড করছো না কেন, একদমই ভালো লাগছে না তোমার ভ্লগ ছাড়া। তো বন্ধুরা, তোমাদেরকে বলি যে আমার শরীরটা ভীষণই খারাপ ছিল। এই মানে শীতের ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমার শরীরটা ভীষণই খারাপ ছিল, যার জন্য আমি ভ্লগ আপলোডই করতে পারিনি। আর তোমাদের এই এত ভালোবাসার জন্য আমিও আর থাকতে পারলাম না। তো যতই শরীরটা খারাপ লাগুক না কেন, ভ্লগটা আপলোড করেই ছাড়লাম। তো বন্ধুরা, এখন বাজে 9:30। তো আজকের ভ্লগটা আমি 9:30 থেকেই স্টার্ট করছি। তো দেখো বন্ধুরা, খুশবু খেতে বসেই পড়েছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের এই এত ভালোবাসা কিন্তু আমার খুবই ভালো লাগে। তোমরা কিন্তু এইভাবেই আমাকে মেসেজ করো মেসেঞ্জারে। আর শুধু মেসেজ করলেই কিন্তু হবে না, আমার পাশেও কিন্তু এভাবেই থাকতে হবে। তো বন্ধুরা, তোমাদের পাশে থাকার জন্যই কিন্তু আমি এত দূর এগিয়েছি। তো আমার ভ্লগটা স্টার্ট মানে সকাল থেকে আমি কি করছি সেটাই তোমাদেরকে দেখাই। আর তোমরা বলো বন্ধুরা, আমার কাজগুলো দেখতে খুবই ভালো লাগে, যার জন্য আমি সকাল থেকে যা যা করি সেগুলোই আমি বেশিরভাগ তুলে ধরি। তো বন্ধুরা, তোমরা কেমন আছো এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। অনেকদিন কিন্তু তোমাদের সঙ্গে কথা হয় না। তো বন্ধুরা দেখো, আজ আমার সকালবেলাটা এতটাই সুন্দর যাচ্ছে যে তোমাদেরকে কি বলবো, যেহেতু আমি ভ্লগ স্টার্ট করেছি বলে কথা। আর আজ দেখো বন্ধুরা, পুকুসোনা কিন্তু বাড়িতেই আছে। আর ওই পুকুসোনাকে নিয়েই আজকের আমার ভ্লগটা সারাদিনটা কেমনভাবে কাটছে তোমাদেরকে দেখাবো। তো দেখো বন্ধুরা, পুকুসোনা কিন্তু ঘুমু ঘুমু দেবে বলে আবার কান্নাকাটি জুড়ে দিয়েছে। তো কি আর করবো, ওকে নিয়েই তো আমার ঘরে সব কাজকর্ম সামলাতে হয়। তো দেখো বন্ধুরা, আমি এইভাবেই আমার পুকুসোনাকে কাছে নিয়ে কাজকর্মগুলো সেরে ফেলি। তো ও খুব কান্নাকাটি করছে যেহেতু আবার ঘুমু দেবে বলে। তো দেখো বন্ধুরা, ওকে আমি এবার স্নান টান করিয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো আমার সকালের কাজটা একটু সত্যিই তাড়াহুড়ো করে করতে হয়, তোমরা তো জানোই আমার পুকুসোনা কতটা ছোট, ওই জন্য একটু তাড়াহুড়ো করেই সব কিছু করি। আর আমার পুকুসোনা একদমই আমাকে ছাড়া থাকতে পারে না, তোমরা তো সেটা দেখতেই পারছো। আর ওকে নিয়েই আমি কিভাবে আমার সব কিছু গোছাতে হচ্ছে তোমরা সেটা নিজেও দেখতে পারছো। তো কি আর করা যাবে, ও ছোট আর ওকে তো বকাঝকা করাই যায় না, তাই না? তো দেখো বন্ধুরা, ও খাটের ওপর কিভাবে কান্নাকাটি জুড়ে দিয়েছে। আমার এটা দেখতে একদমই ভালো লাগে না, কিন্তু কি করব, আমার এই ঘরের সংসারের কাজগুলো সব একা একাই সামলাতে হয়। আর কিছু মানুষ বলে যে তুমি কি সারাদিন ভিডিওই করো, তুমি কি সারাদিন এই রিলসই বানাও? তো তাদেরকে বলি বন্ধুরা, আমি সারাদিন রিলস আর ভিডিওই বানাই, আর তোমরা আমার ঘরের কাজগুলো এসে করে দিয়ে যাও, আর আমার পুকুসোনার দায়িত্বটা তোমরাই নিয়ে থাকো, যার জন্য আমাকে কিছু করতেই তো হয় না। যার জন্য আমি সবসময় ঘরে বসে কি আর করবো, এই রিলস আর ভিডিওই বানাই। তো তাদেরকে বলার মতন ভাষা আমার কাছে কিছুই নেই। কিছু মানুষ এমনভাবেই আমার পিছনে পড়ে থাকে যে যেন মনে হয় ওরাই আমার সংসারের সর্বস্ব কিছু করে দিয়ে যায়, আর আমি শুধু আমার মানে ভিডিও আর রিলস নিয়েই পড়ে থাকি। তো তাদেরকে সত্যিই আমার কিছু আর বলার নেই। আর যেসব বন্ধুরা আমাকে বোঝে, আমাকে ভালোবাসে, তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করো যে আমার মানে দোষটা কোথায়, যে আমি আমার মতন ঘরে থাকি, আমার মতন কাজকর্ম গোছাই, আমার মতন ভিডিও বানাই, আমার সংসারে সব কিছু গুছিয়ে নিয়ে আমি সব কিছু রেডি করে নিয়ে আমি সময়টুকু দিই যেইটুকুনি পারি। তো সেটা নিয়েও যদি কিছু মানুষের অসুবিধা থাকে, তো সত্যিই আমার তাদের বিষয়ে কিছুই বলার নেই। আর তারা আমার বিষয়ে এভাবেই পড়ে থেকো, আমারও খুব ভালো লাগে আমার পিছনে কিছু মানুষ এইভাবেই পড়ে থাকলে, আমার বিষয়ে কিছু মানে চর্চা করলে আমার সত্যিই খুবই ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু আমি মন খুলে অনেক কিছুই বলে ফেললাম, তোমরা কিন্তু কেউ খারাপ ভেবো না। আর আমি সত্যি কথা বলতে বন্ধুরা, সবাইকে আমি এই কথাগুলো বলিনি, যারা আমার বিষয়ে এমন এমন বাজে মন্তব্য করে তাদেরকেই উদ্দেশ্য করে আমি এই কথাগুলো বললাম। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা মানে স্টার্ট করেই তো তোমাদেরকে অনেকগুলো কথা শুনিয়েই দিলাম, তো তোমরা প্লিজ কিছু মনে করো না যেন, আর এভাবেই আমার পাশে থেকো। তো দেখো বন্ধুরা, চিংড়ি মাছের বড়াগুলো আজকে আমি করেছি। তো চিংড়ি মাছের বড়া খেতে কে কে ভালোবাসো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর দেখো বন্ধুরা, এটা কিন্তু শুধু বড় বড় চিংড়ি মাছের না, এটা হচ্ছে ভুসো চিংড়ি যেটাকে বলে সেটা। আর এইদিকে দেখো বন্ধুরা, Khusbu কত পাঁপড় কিনেছে, তো সেই পাঁপড়গুলো পেয়ে ও কতই না খুশি। আর আজকে সন্ধ্যাবেলা এই পাঁপড়গুলো কিন্তু গরম গরম ভাজা হবে, আর এই শীতের বেলায় একদম গরম গরম পাঁপড় একদম জমেই যাবে। আর এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু রোজ এখন ছাদেই ভাত খাই। তো দেখো বন্ধুরা, আমার ভাত কিন্তু খাওয়া হয়েই গেছে, আর এইদিকে কিন্তু Khusbu আবার ভাত খেতে বসেই পড়েছে। Khusbu কিন্তু আমার সঙ্গেই ভাত খেতে বসেছিল, কিন্তু ওর যে ভাত খেতে এতটাই দেরি হয় যে তোমাদেরকে কি বলবো। তো দেখো বন্ধুরা, সন্ধে হতে না হতে আমি একদম গরম গরম তেল ঢেলেই দিলাম। তো দেখো বন্ধুরা, আজকের ওই পাঁপড় ভাজাগুলো কিনেছিলাম বলে আজকে ওই পাঁপড়গুলো ভেজেই নেব। সন্ধ্যাবেলা পাঁপড় ভাজা খেতে খুবই ভালো লাগে। আমরা যতক্ষণে গরম গরম পাঁপড়গুলো ভেজে নিচ্ছি ততক্ষণে কিন্তু তোমরা আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সাবস্ক্রাইব করলে কিন্তু শুধু হবে না, কমেন্ট কিন্তু একদম অবশ্যই চাই। আগের মতন কমেন্ট একদমই আসে না। তোমরা এত মেসেজ করো যে আমার এতই ভালো লাগে, কিন্তু কমেন্ট করো না কেন বন্ধুরা? কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমাদের পাঁপড়গুলো রেডি হয়ে গেছে। তো যতক্ষণে আমরা পাঁপড় ভাজাগুলো খাবো ততক্ষণ কিন্তু ফেসবুক থেকে দেখলে আমাদেরকে অবশ্যই ফলো করে আমাদের পাশে থেকো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর আমাদেরকে ভালোবাসলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, নাহলে কিন্তু খুবই রাগ করব। আর তোমাদের ভালোবাসা যেন এমনভাবেই থাকে যাতে তোমাদের সঙ্গে আমি আরও মনের কথা অনেক কিছু শেয়ার করতে পারি। তো চলো বন্ধুরা, টাটা।